500 টাকার বাজি।
আমরাও যাবো তো কতটুকু উঠাইতে পারি।
ভাই।
দেখি। ওরে
হ্যাঁ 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 হ্যাঁ, আমরাও লন।
তো গাইস 500 টাকার বাজি।
আমি দিমু বাসা যেমনি দিই।
শিওর এই ভিডিও চলতেছে কিন্তু, ভিডিও সামনে এই ভাই, ভাই 500 টাকা বাজি।
আচ্ছা ভিডিও চলতেছে। 500। আচ্ছা
ভাই ও এই জায়গা থেকে ওই যে ব্রিজটা দেখেন ভাই, সিঁড়িটা দেখেন ভাই, ব্রিজের সিঁড়ি, এই সিঁড়ি থেকে একদম ভাই উপরে বড় করে নিয়ে আর গার্লফ্রেন্ডের কোলে নিয়ে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখাই দিচ্ছি। সো গাইস এই যে দেখতে পাচ্ছেন সাদা মানে শার্ট পরা ছেলেটা তার গার্লফ্রেন্ড নিয়ে মানে পুরো সিঁড়ির উপরে যদি উঠতে পারে একদম ব্রিজের উপরে, তাইলে হচ্ছে যে ওই যে গেঞ্জি পরা সে বাইরে কি 500 টাকা দিবে।
আসেন ভাই, ক্যামেরা নিয়ে আসেন ভাই।
তো দেখা যাক।
হ্যাঁ ভাই ভিডিওটা লন, পিছনের ক্যামেরাটা দিলাম।
আরে হ্যাঁ, আমি ধর্ম কি কই, আমার কি হয়? আমার
এই যে আপু, তাকে যদি হচ্ছে যে পুরো মানে ব্রিজের উপরে তুলতে পারে একদম সিঁড়ি বাইয়া তার বয়ফ্রেন্ড, তাইলে
ওইটা আপনার
500 500 ভাই, 500 আমি দেবো ভাই,
হচ্ছে তাহলে
500 টাকা বাজি, ওই যে লই যেতেছে, ওই যে লই যেতেছে ভাই।
আমি দেবো 500 ভাই, 500। ওই জন্য
এখান থেকে শুরু।
হ্যাঁ 500 টাকা দেখি,
500 টাকার বাজি
500 টাকার বাজি।
আমরাও যাবো তো কতটুকু উঠাইতে পারি।
ভাই।
দেখি।
হ্যাঁ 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 আমরাও লন।
ওরে এত সোজা 500 টাকা, এত সোজা ভাই।
হ্যাঁ হ্যাঁ ধরেন ক্যামেরা, ধরেন ক্যামেরা, হ্যাঁ
ও এবার তিনটে সিঁড়ি উঠলে হাঁপাই যাই বলাই ওই বললে শেষ তোমার, তুমি আর পারবা না দাদু, ওরে হালাই দিও না ভাই, আর ধরেন ভাই, ফালাই দেব ভাই,
ক্যামেরা ধরেন, উপরে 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 ক্যামেরা। হ্যাঁ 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 হ্যাঁ
এ জসিম ভাই সাইডে যান।
ভাই ও ফালাই দেবে ভাই, ও ধরেন ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ
আরে ধরেন ভাই, ও ফালাই দেবে কিন্তু ভাই।
না না পারবে পারবে,
আর না বেটা, এত সোজা।
না আশা করি পারবে, উঠতে গেছে।
500 500 ভাই,
500 500
500 পাই গেছে,
500 আসলে হইবে না,
দিয়ে দেবো, 500 নগদ। আমি কিন্তু নগদ দেবো,
500 টাকা পাইয়ে গেছে,
500 টাকা আমি নগদ দিয়ে দেবো।
আমারই তো অবস্থা 12টা।
এখন সাইডটা আছে কিন্তু, সাইডটা 500, 500 টাকা বাজে, 500।
500 টাকা বাজি দেই
এই এখন তিনটা আছে, তিনটা
দেই।
তিনটা তিনটা হলো,
শাহিন 500
সাগর ভাই,
দুইটা আছে ভাই, দুইটা।
500।
সাগর ভাই মানে হাইরে যাইবে রে।
সাগর ভাই হারিয়ে গেছো তুমি,
এখন একটা আছে,
500 পাই গেছে।
এই আরেকটু আরেকটু আরেকটু।
আর পারতেছে না, আর একটু
আরেকটু আরেকটু, দুইটা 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 দুইটা, 500 পাইয়ে গেছে রে
500 পাই গেছে।
অবশেষে তার বয়ফ্রেন্ডকে আজ সিঁড়ির উপরে তুলতে সক্ষম হয়েছে।
ভাই। ভাই আমি নিজেই শেষ ভাই।
অবশেষে সাগর ভাই হাইরে গেল।
ভাই আমরা কিন্তু চমকে গেছি ভাই, সত্যি।
আমি ভাই, আমি খালি খেলে উঠতে ভাই, আমি হাঁপাই গেছি কো
এটি কিন্তু কল্পনা করতে পারি না যে এরকম কিছু একটা আকর্ষণীয়, এটা কি কয়, এটা ইভেন্ট কইলাম, এইটা আসলে এত আকর্ষণীয় একটা ইভেন্ট, এইটা আসলে কল্পনা করি না যে এরকম পায়রা সেতুতে আসছি তো তখন হঠাৎ করে চমকাইয়ার মতো, চমকাই যাওয়ার মতো একটা ঘটনা ঘটে গেছে। সত্যি অনেক ভালো লাগছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই নামটা?
ভাই। ভাই
আমি মোহাম্মদ জাকারিয়া।
ও জাকারিয়া ভাই, অসংখ্য ধন্যবাদ।
ও পোলারের পানি খেয়ে পানি খাও।
পানি কি
তো অবশেষে হচ্ছে ভাই জয়লাভ
ভাই কাকাটা একটু পানি আন থার।
এই নিচে বা, নিচে বা।
করলো 500 টাকার বাজিতে।
সাইম, তুমি যে উঠেছো তোমার অনুভূতি নাকি?
তো অনুভূতি কি?
অনুভূতি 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 হয়ে গেছে তোমার, আমি বুঝতে পারছি
ভাই একটা ময়দার বস্তা লইছি।
হাই হাই, কই আপনি কি ময়দার বস্তা দেখি তো?
বিষয়টা।
কই না, দেখে তো সেরকম মনে হইতেছে না।
আমার কলেজে মেয়ে আপনার উড়ে।
তো সাগর ভাই হাইরে গেলেন
ভাই আমি হারিয়ে গেছি ভাই, সমস্যা নাই, আমি 500 টাকা নগদ দিয়ে দিতেছি ছোট ভাইরে।
500 টাকা এখনই দাও।
না টাকার কোনো বিষয় না, আমরা সবাই মিলে দিলে খামো, এটি মেন কথা
হ্যাঁ দেবো আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করতে।
না। আজকে আসলে খুবই ভালো লাগছে এরকম একটা বাজি।
হ্যাঁ ঠিক আছে।
তো সাগর ভাই 500 টাকা দিচ্ছে, এইগুলোকে আপনার ও
ঠকছে ঠকছে।
ভাই ঠকছি আমি ভাই, আমি জিতি নাই ভাই।
সাগর ভাই হাইরে গেছে, ঠিক আছে। তো আপনার অনুভূতি কেমন?
ভাই এটা কেমন কি ভাই,
ভালোই তো।
এবার
দিবেন না আমারে ভাই?
তো সাগর ভাই,
ভাই আমার অনুভূতি অনুভূত হয়ে গেছে, কিচ্ছু বলার নাই ভাই। 500 টাকা।
তো গাইস সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।